চেয়ার তৈরির কারখানায় খুন। ঘটনাটি ঘটছে বাঁকড়া মণ্ডলপাড়ায় চেয়ার তৈরির কারখানায়। জানা গেছে, ভিন রাজ্য থেকে দুজন এখানে এসেছিল কাজ করতে, এখানেই থাকতো তারা। গত রাতে দুজনের মধ্যে বচসা হয়, একজনকে ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়। অভিযুক্ত জখম হয়েছে, তাকে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে ডোমজুড় থানা ও বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে, মোতায়েন করা হয়েছে র‍্যাব, সিল করে দেওয়া হয়েছে কারখানাটি। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের বাসিন্দা জার্জিস আনসারি ও ফোম আনসারি 10 দিন আগে এখানে কাজে আসে। কারখানাতে থাকতো দুজনে। তবে দুজনের মধ্যে কি নিয়ে গন্ডগোল হয় তা এখনও জানা যায়নি। এই ঘটনায় অন্য কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
আমি দেখলাম স্যার, আমি 2:30 ডেলি উঠি, মানে একটু বলছি আর কি নামাজ পড়তে উঠি।
এদিকে তাকান। হুম।
তা আমাকে 3:40 বা এরম কোনো সময় আমি ফের ভালোভাবে বলতে পারছি না। আমাকে যে কাজ করছে যার সে কোম্পানি বাড়ি টিকে পাড়ায়, ওনার সঙ্গে একটু ভালোবাসা আলাপ আছে এখানে।
আচ্ছা আচ্ছা
তো উনি আমাকে ফোন করলো যে আমার ফ্যাক্টরিতে কোনো ঝামেলা হচ্ছে, আপনি একটু দেখবেন।
আচ্ছা আচ্ছা।
তো আমি শরীর খারাপ বলে বেরোতে পারছি না। তো আমি আস্তে আস্তে বেরোচ্ছি, আমার নাতি পেছন থেকে এলো যে তুমি শরীর খারাপ ঝামেলায় যাওনি, কোথায় কী ঝামেলা। ওরা দেখি আমি গিয়ে যখন আমার নাতি দুজনে ঢুকলাম, তখন দেখি যে গেট খোলা আর ওর ছেলেটা নেই, দুটো ছেলে ছিল একটা নেই, আর একটা মানে পড়ে আছে। আর আমি দূর থেকে রক্ত দেখে স্যার আমি আর দাঁড়াইনি, আমি ভয়েতে টুক করে বেরিয়ে চলে এসেছি।
ওরা কোথায় থাকতো আগে?
এটা আমি বলতে পারি না, এটা তো ওর বাড়িটা সে কোম্পানি বলতে পারো, আমারও তো এখানের লোক,
আগে বাড়ি কোথায় ওর?
কাজ করতো এখানে?
এখানে কাজ করতে 10 দিন হচ্ছে এসে,
কি কি কোম্পানিতে?
আচ্ছা, তখন খালি রক্ত পড়ে আছে দেখলেন?
ব্যাস ওইটাই আমি দেখলাম। আর এই তো এই চেয়ার এখানেই কাজ করতো।
কি কোম্পানিতে কাজ করতো? চেয়ার কম এখানেই কাজ করতো? কতদিন ধরে আছে ওরা?
এ প্রায় 10 দিন, এক সপ্তাহ।
10 দিন এক সপ্তাহ।
ওই দুজনই ছিল ওই ঘরটাই?
দুজনেই ছিল ব্যাস, আর কেউ।
আপনার নাম?
আমার নাম শেখ আইয়ুব।